আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। গত ক্লাসে আমি তোমাদের সাথে এক নং সৃজনশীল নিয়ে আলোচনা করছিলাম, ষষ্ঠ অধ্যায়ের এক নং সৃজনশীল। আজকের ক্লাসে আমরা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটা দেখো নাই তারা ভিডিওটা সম্পূর্ণ দেখে নিও এক নং সৃজনশীলের। আজকে আমরা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। তো দুই নং সৃজনশীলটা দেখো কি লিখছে। উদ্দীপকটা যদি আমরা সবার প্রথম পড়ি, আরিফ টেলিভিশন বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ সংক্রান্ত একটি প্রতিবেদন দেখছিল। প্রতিবেদনের প্রথম অংশে দেখানো হয় কিভাবে উত্তরাঞ্চলের একটি গ্রামে প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষি জমিগুলো শুকিয়ে যাচ্ছে। প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো হয় উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ কিভাবে জনজীবন ও পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে। এ অঞ্চলে অবস্থানগত কারণে প্রায়শই দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করে। তো ক নম্বর প্রশ্নটা কি, প্রচণ্ড গতি সম্পূর্ণ ঘূর্ণিঝড়কে কি বলে? খ নম্বর হচ্ছে কালবৈশাখী কি বুঝিয়ে লেখো। তো আমরা বেশি দেরি না করে আমরা উত্তরের মধ্যে চলে যাব। আচ্ছা, তো ক নাম্বার যে উত্তরটা হচ্ছে সেটা দেখো কি লিখছে, প্রচণ্ড গতি সম্পূর্ণ ঘূর্ণিঝড়কে টর্নেডো বলে। খ নাম্বার হচ্ছে কোনো স্থানে তাপমাত্রা প্রচুর বেড়ে গেলে সেখানকার বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়, তখন পাশের অঞ্চলে অপেক্ষাকৃত শীতল বাতাস প্রবল বেগে এই শূন্য স্থানে ধেয়ে আসে এবং ঝড়ের সৃষ্টি করে, যা আমাদের দেশে কালবৈশাখী নামে পরিচিত। কালবৈশাখী হলো এক ধরনের ক্ষণস্থায়ী ও স্থানীয়ভাবে সৃষ্ট প্রচণ্ড ঝড়। সাধারণত বৈশাখ মাসে এই ঝড় বেশি হয় বলে একে কালবৈশাখী ঝড় বলা হয়। কালবৈশাখী ঝড় সাধারণত উত্তর পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়। আর গ নাম্বার প্রশ্নটা কি, প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো দুর্যোগ ঘটার কারণ ব্যাখ্যা করো। ওকে, তো আমরা প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো দুর্যোগের কারণটা ব্যাখ্যা করে আসি। দ্বিতীয় অংশে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে বলা হয়েছে। এ অঞ্চলে সাধারণত ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস বেশি হয়ে থাকে। সাধারণত কোনো স্থানের বাতাসের চাপ বৃদ্ধি পেলে সেখানকার বাতাস উপরে উঠে যায়, ফলে এই অঞ্চলের বাতাসের চাপ কমে যায়। একে নিম্নচাপ সৃষ্ট হাওয়া বলে। এ সময় আশেপাশের অঞ্চল থেকে বাতাস প্রবল বেগে ওই নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসে, ফলে ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। বাংলাদেশের অধিকাংশ ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কারণে হয়ে থাকে। সমুদ্রে সৃষ্ট নিম্নচাপ ও ঝড়ের ফলে সমুদ্রের লোনা জল বিশাল উচ্চতায় নিয়ে ও তীব্র বেগে উপকূলে আছড়ে পড়ে এবং স্থলভাগে প্লাবিত হয়। এর ফলে উপকূলের জনজীবন ও পরিবেশ ক্ষতিগ্রস্ত হয়, যা উদ্দীপকের প্রতিবেদনের দ্বিতীয় অংশে দেখানো হয়েছে। এখন গ নাম্বার বলছে, প্রতিবেদনের প্রথম অংশে দেখানো দুর্যোগের ক্ষয়ক্ষতি কমাতে কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা যায় ব্যাখ্যা করো।
তো দেখো কি লিখছে, প্রতিবেদনের প্রথম অংশে দেখানো দুর্যোগটি হলো খরা। উদ্দীপকের প্রতিবেদনের প্রথম অংশে দেখানো হয় কিভাবে উত্তরাঞ্চলে একটি গ্রাম প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষি জমিগুলো শুকিয়ে যাচ্ছে, যা খরাকে নির্দেশ করে। পাঠ্য বই থেকে আমরা জানতে পারি উত্তরাঞ্চলে খরার প্রকোপ বেশি এবং খরার কারণে কৃষি জমি শুকিয়ে যায়। খরা বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ খরা পুরোপুরি প্রতিরোধ করা খুব সহজ নয়, তবে সচেতন হলে ও সময় মতো ব্যবস্থা নিলে ক্ষয়ক্ষতি অনেকখানি কমানো যেতে পারে। এজন্য ভূগর্ভস্থ পানির স্তর পরীক্ষা করে মাটির নিচ থেকে পানি উত্তোলন বন্ধ করে খরা মোকাবিলা করা যেতে পারে। বর্ষা মৌসুমে বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখতে হবে। সুষ্ঠু পানি ব্যবস্থাপনা ও পানি ব্যবহারে গণসচেতনতা সৃষ্টি করতে হবে। উল্লেখিত ব্যবস্থাগুলো গ্রহণ করলে খরার ক্ষয়ক্ষতি কমানো সম্ভব হবে। ওকে, তো শিক্ষার্থীরা আজকে আমরা দুই নং সৃজনশীল নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা অধ্যায় সাত এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর তোমাদের ইচ্ছে হলে ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিও। আর এটার পিডিএফ লিঙ্ক তো ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিও। আল্লাহ হাফেজ।